এত কাছে কবু কথা কলা তাতে এটা আমাদের গা ওইখান থেকে বাঘ করে কানা পুতিসা ও বলতে কাকে পান্তে বাঘ পান্তে আমি খাই না, পুঁটি মাছ খাই না, এত তুতে পাই অন্ততে খাবো খাবো খাই। মার পাতাটা জুড়া জুড়ে ও দুটিতে চূড়া করে অতে আমার পাগল গোড়া পাগল গোড়া মিশে তারপরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন দূরে এবং কাছে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে নিয়েছি রুটি দিয়ে। তো নাস্তা শেষ করে তারপর আমি দুপুরের খাবার রেডি করছি। আজকে দুপুরের জন্য রান্না করছি বেগুন ভাজি। বেগুন ভাজি আমার অনেক পছন্দের, তো বেগুন ভাজি করছি। কিন্তু বেগুন ভাজিটা খুব একটা খাই না, মাঝে মাঝে খাই। অনেক পছন্দের হলেও খাই না, কারণ বেগুন ভাজিতে প্রচুর তেল লাগে। আর তেলটা বেশি না দিলেও বেগুন ভাজিটা মজা লাগে না, টেস্টি হয় না। আর এত তেল খেলে তো এখন ঠিক না, এখন একটু হিসাব কিতাব করে খেতে হবে, তাই একটু কম খাই বেগুন ভাজিটা, খুব কমই খাই, যদিও ভালো লাগে তারপরও কম খাই। আর আমি আজকে দুপুরের খাবারের জন্য পুঁইশাকের ফল ভাজি করব। আর এই পুঁইশাকের ফলটা ভাজি করা আমার অনেক পছন্দের। তো পুঁইশাকের ফলগুলো এখন ভাজি করব পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, আর কিছুই দিব না, নর্মাল ভাজি করার মতোই করব। তো এই পুঁইশাকের ফল জানি না সবাই পছন্দ করেন কি না বা সবাই খায় কি না, তবে আমার অনেক ভালো লাগে। আমি বাজারে যখন যাই মাঝে মধ্যে তো সবজি কিনতে যাই, আর সবজি তো খুব দূরেও যাওয়া লাগে না আমাদের সবজি কিনতে, বাসা থেকে একটু নিচে নামলেই সবজি পাওয়া যায়। তো এই জন্য মাঝে মাঝে আমি সবজি কিনি, ভালো লাগে তাজা সবজিগুলো দেখলে। তো পুঁইশাকের ফলটা যখন পাই আমি নিয়ে আসি। আর এই ফলটা শুধুমাত্র আমি খাই, মেধার বাবা একটুও খায় না। চটপট চটপট শব্দ করে, এই শব্দটা শুনতে আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি আরও খাই। তো এটা লবণ আর হলুদ দিয়ে দিলাম, ভাজিটা হতে থাকুক। আর একটু সময়ও লাগবে ভাজিটা হতে, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে।
বাবা, ও দেখো বান্দর উপরে, ওখানে।
হ্যাঁ, কোথায় বাবা?
জ্বালানা।
আরে বোকা মেয়ে, ওইটা তোমার বাবা না।
বাবা।
আহারে। আর আজ রান্না করব চেও মাছ, আবার চেও মাছ রান্না করব, কারণ যে ভাইটি আমাদেরকে চেও মাছ দিয়েছিল ওই ভাই বাড়িতে গিয়ে আবার অনেক চেও মাছ এনেছে। তো চেও মাছ এনে আবার আমাদেরকে কিছু দিয়েছে। তো এবার আর আমাকে কষ্ট করতে হয়নি, কাটাকাটি কিছুই করতে হয়নি, ভাইয়া সব কিছু রেডি করে দিয়েছে, বাড়ি থেকেই কেটে এনেছে মাছগুলো, ধোয়া ছিল, সব কিছু রেডি। আর এবারের মাছগুলো বেশ বড় সাইজে, আর মাছের ভিতর বেশ তেলও আছে। তো আজকে ভাবলাম যে চেও মাছটা রান্না করি, মেধাকে খাওয়ানো দরকার। বাচ্চাদের তো সামুদ্রিক মাছগুলো যত খাওয়ানো যায় ততই ভালো। যদিও মেধা ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ করে, খায়ও বেশি, মানে প্রায় খায় ইলিশ মাছটা। আর ও যে কোনো মাছ দেখলেই এখন সেই মাছটাকে বলে ইলিশ মাছ, ইলি মাছ বলে, ইলিশ মাছ তো পুরোটা বলে না। তো চেও মাছটা আছে রান্না করব, বেগুন দিয়ে আর আলু দিয়ে একটু চচ্চড়ি করব। তো চচ্চড়ি করার জন্য আমি কোনো পানি দিব না, পানি ছাড়াই রান্না করব। তো চেও মাছ রান্না করার জন্য আমি তো কোনো প্রকার পানি দিচ্ছি না, কারণ বেগুন থেকেও অনেকটা পানি বের হয়, সেটা দিয়ে বেগুনটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর চেও মাছ থেকে তো অনেক পানি বের হবে, এটা দিয়ে পুরো রান্নাটাই হয়ে যাবে, তাই এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। আর কাঁচামরিচ ফালি দেবো কয়েকটা, ধনে পাতা তো দিতেই হবে, না হলে মজা লাগবে না। আর মেধা দেখছি ইদানিং ওর বাবা না থাকলে তখন একটু কান্নাকাটি করে, আজ যদি দেখে যে ওই সময় আমি কোনো একটা কাজ করছি তখন আরও বেশি করে। আর বারান্দায় গিয়ে প্রায় দেখে যে ওর বাবা আসছে কিনা। তো আজকে নিচে একজনকে দেখেছে, সে ওর বাবার মতো একটা প্যান্ট পরেছিল, আর তাকে দেখে মনে করেছে ওর বাবা। আর যে ব্যক্তিটি নিচে দাঁড়িয়েছিল সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, এজন্য ফেস দেখতে পাচ্ছিল না, তো মনে করেছে ওটাই ওর বাবার, চিৎকার করে ডাকাডাকি শুরু করেছে বাবা বলে। তো সে ডাক শুনছে না কেন, এজন্য আরও বেশি কান্না করছিল। তো মেধাকে আমি বারান্দা থেকে এনে তো মেধাকে খাওয়ানো শেষ করে এরপর আমি চলে আসলাম আবার কিচেনে, কারণ কিচেনে অনেক থালা বাসন জমা ছিল, এগুলো সব দিয়ে ক্লিন করতে হবে। আর থালা বাসন ধোয়া শেষ হলে এরপর কিচেনটাও ক্লিন করতে হবে, কারণ দুপুরবেলাটাই রান্না বাড়াটাই বেশিরভাগ সময় করা হয়।
আর মাঝে মাঝে হয় যে রাতে রান্না করি, সেটা কমই হয়। আবার অনেকে আছেন যে রাতেই করেন, যার যখন সুবিধা হয় সে সেভাবেই করে। তো আমার সকালের নাস্তার পরেই আমি সাধারণত দুপুরের খাবারটা বা রাতের খাবার একবারেই আমি করে রাখি, এভাবেই আমার সুবিধা হয়। তো থালা বাসন ধোয়া শেষ করে তারপর আমি কিচেনটা ক্লিন করব। কিচেনের অবস্থা খুবই খারাপ, দুপুরে রান্নার পর এরকমই অবস্থা হয়ে যায়। তো দুপুরবেলাটাই একটু ভালো করে ক্লিন করতে হয়, এরপরও এরপর বিকালে বা সন্ধ্যায় কিছু করলেও তখন এতটা ডিপলি করার দরকার হয় না যতটা দুপুরের পর করতে হয়। দুপুরবেলাটায় আমি ক্লিন করার জন্য সাধারণত একটু গরম পানি ইউজ করি। এখনও একটু শীতের ভাব আছে, তাই গরম পানিটাই ইউজ করি। আর কিচেনের কাজে গরম পানিটা দিয়েই সহজে ক্লিন হয়ে যায়, তাই আমি রান্নার পর অল্প একটু গরম পানি করে নেই আর সেই পানিটা দিয়েই ডিটারজেন্ট দিই। আবার মাঝে মাঝে লিকুইড ডিশওয়াশিংটা দিয়েও ক্লিন করি, যখন যেটা দিয়ে ভালো লাগে তখন সেটা দিয়ে ক্লিন করি। আর চুলার আশেপাশে থাকা জারগুলো একটু মুছে ফেলি, কারণ রান্নার সময় অনেক তেল ছুটে পড়ে, তো এগুলোটা ক্লিন হয়ে যায়। আর কিচেনটা আমার এর মধ্যে ক্লিন করা হয়ে গিয়েছে। যেহেতু আমি প্রতিদিনই রান্নার পর ভালো করে ক্লিন করি, এজন্য আমার কষ্টটা একটু কম হয়। মাসে বা দুই মাস পর আমি ডিপ ক্লিন করি সাধারণত কিচেনটা, তো তখন আমার কষ্ট অনেকটাই কমে যায় প্রতিদিন ক্লিন করার কারণে। আর সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে যেতে শুরু করে তখন আকাশটা দেখতে অনেক ভালো লাগে। মেধা ইদানিং দেখি যে নুডলসটা বেশ পছন্দ করেছে, ও নুডলসটা খেতে চায়, কিন্তু সবসময় আমি দেই না। নুডলস খুব বেশি খাওয়াটাও ঠিক না, তো মাঝে মাঝে তো খাওয়াই যায়। তো আজকে আবার ওকে একটু নুডলস রান্না করে খাওয়াবো। নুডলসটা এখন আমি সেদ্ধ করে নিচ্ছি একটু দুই এক দুই মিনিটের জন্য। আর দুই প্যাকেট দিয়েছি নুডলস, আর সাথে তো কিছু সবজি দিচ্ছি, এগুলো দিয়ে রান্না করব। তো নুডলসটা রান্না আমি শুরু করে দিলাম। মেধা নুডলস রান্না করতে দেখলে ওরা তখন ধৈর্য সহ্য হয় না। তো আমি একটু সিম দিচ্ছি, সিম ছিল একটু কুচি করে নিয়ে ওটাই আগে দিলাম, কারণ সিমটা সেদ্ধ হতে মনে হলো যে একটু সময় লাগবে। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি আর মরিচ দিয়েছি অল্প, একটা মরিচ দিয়েছি কারণ মেধা খাবে, আবার নুডলসের মশলাটাও দিব, তাই কম করে দিলাম।
আর মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি আমার খেতে অনেক ভালো লাগে, আর এটা তো প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। আর কিছু গাজর দিলাম কুচি করে। আর একটা পেঁয়াজ আমি চার ফালি করে পেঁয়াজটা একটু ছাড়িয়ে নিয়েছি, এটা দেখতে ভালো লাগবে নুডলস রান্না করার পর। তো নুডলসগুলো এখন সব দিয়ে দিলাম। আর আজকে নুডলসের ভিতর ডিমটা আমি ভেজে দিচ্ছি না, সেদ্ধ ডিমটাই দিব। মাঝে মাঝে একটু চেঞ্জ করে খাওয়া খেলে ভালোই লাগে। আর মেধা মেধা একটু চেঞ্জ মেধাকে একটু চেঞ্জ করে দিলে ও বেশি পছন্দ করে। আসলে শুধু বাচ্চারা না, আমরা বড়রাও তো চেঞ্জ করে খেতেই পছন্দ করি। আর এরই মধ্যে আমার নুডলসটা রান্না করা শেষ। নুডলসের সব কিছু রেডি করে নিতে পারলে নুডলস রান্না করতে আসলেই খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। আর এখন ডিমটা আমি দিয়ে দেব। তো ডিমটা আমি একটু গ্রেট করে দিব, আর দেখতে ভালো লাগবে। এখন সেদ্ধ ডিমটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি নুডলসের উপর। দেখতে আসলেই ভালো লাগছে অনেক। মেধা তো দূর থেকে দেখে নুডলসের কাছে চলে এসেছে, বলে মা আমাকে নুডলস দাও। ও খুব খাওয়ার জন্য বসে আছে, ওয়েট করছে। তো মেধাকে আমি প্রথমেই দেব, রান্না করলে মেধাকেই আগে দেই, তারপর আমরা খাই। আর মেধাকে খাইয়ে তারপর আবার নিয়ে যাব একটু বাইরে। ও ঘুম থেকে ওঠার পর থেকে একটু বায়না ধরেছে, মা বাইরে নিয়ে যাও। আসলে ও বিকালবেলাটা ঘরে থাকতে চায় না। এখন মেধা আর মেধার বাবাকে দিচ্ছি, মেধাকে খাওয়াবে আর ওর বাবাও খাবে, দুজনে একসঙ্গে খাওয়া হয়ে যাবে। এরপর আমি খুব একটা খাবো না, আমার রান্না করতে গিয়ে কেন জানি আজকে ইচ্ছা করছে না। তো মেধার খাওয়া হলে ওকে নিয়ে বাইরে বের হব, আমি রেডি হচ্ছি। মেধা আবার নুডলসটা একটু লম্বা রাখলেই পছন্দ করে, ও টেনে টেনে খেতে পছন্দ করে, তাই আমি নুডলসটা বেশি গুঁড়ো করে দেইনি, একটু বড়ই রেখেছি।
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি?
হ্যাঁ।
তুমি ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ।
তাই?
আমি আমি রেডি।
তুমি রেডি? বাইরে বের হওয়ার কথা শুনলে মেধা তো একেবারে খুশিতে নাচতেই থাকে। আর বাইরে যখন ওকে নিয়ে বের হই, যখন রাস্তা দিয়ে হাঁটি, ভেতরের রাস্তাগুলো দিয়ে, তো ও যে কি খুশি হয়, মানে পুরো রাস্তার রাজা ও, এরকম অবস্থা, কোনো ভয় পায় না। হাত ধরে হাঁটতে মোটেও চায় না। রাস্তায় গেলে বা নিচে হাঁটতে গেলে ও হাত ছেড়ে দিয়েই হাঁটতে বেশি পছন্দ করে।
এরপর মেধার পছন্দের জায়গা, ওর পছন্দের দোলনা, আর এই জায়গায় গিয়ে বেশ কিছুক্ষণ থাকে, যখন অন্য বাচ্চাদের সঙ্গে আর পটে না তখন চলে আসে। এরপর আমরা টং দোকানে বসে একটু চা খেলাম মা মেয়ে দুজনে। তো মেধা চা খায়নি, ও একটা বিস্কিট নিল আর আমি চা খেয়েছি। তো আল্লাহর ইচ্ছায় আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। জানি না আগামী দিনটা কেমন আসবে, কীরকম কাটবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আজ এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য সব সময় দোয়া করি যে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।